cs স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বই থেকে জ্যামিতি পড়ছি। গত লেকচারে আমরা তিন নম্বর সমস্যা পর্যন্ত সমাধান করেছিলাম। এই লেকচারে আমরা সমস্যা চার দেখব। গত লেকচারে প্রথমে কিন্তু আমরা এ এটার মান বের করিনি। তুমি চাইলে প্রথমে এর মান বের করে নিতে পারো। কিভাবে? দেখো, এটা একটা সরলরেখা। তো এই সরলরেখার এখানে একটা বিন্দু আছে, এইখানে একটা কোণ উৎপন্ন হয়েছে। আমরা জানি উপপাদ্য এক থেকে এটা এক সরল কোণ, তার মানে এটার মান একশো আশি ডিগ্রি। তো এই বড় একটা কোণ থেকে আমরা যদি এই যে বাচ্চা দুটি কোণকে বিয়োগ করে দেই বা ফেলে দেই, তাহলে আমাদের এই অংশটুকু থেকে যাবে। তার মানে একশো আশি থেকে আমরা ত্রিশ ত্রিশ মানে সিক্সটি ডিগ্রি যদি ফেলে দেই তাহলে একশো বিশ থাকে। তো আশা করি এইভাবে তুমি খুব সহজেই প্রশ্ন ঘুরিয়ে পেঁচিয়ে যেভাবেই দেওয়া হোক তুমি সমস্যার সমাধান করতে পারবে। তো চলো এবার দেখি চারে কি বলা হচ্ছে। বলা হচ্ছে প্রমাণ করো যে বিপ্রতীপ কোণদ্বয়ের সমদ্বিখণ্ডক দ্বয় একই সরল রেখায় অবস্থিত। সমদ্বিখণ্ডক মানে কি? আমরা যে কোনো একটা জিনিস নিলাম, ধরো এখানে একটা রেখা নিলাম, তো আরেকটা রেখা এটাকে যদি সমান দুই ভাগে বিভক্ত করে তখন এই যে এই রেখাটা সমদ্বিখণ্ডক হবে। সম মানে সমান, দ্বি মানে দুই, আর খণ্ডক, খণ্ডক মানে যে খণ্ড করে। তো এখানে এই রেখাটা যেহেতু খণ্ড করলো এই জন্য এর নাম সমদ্বিখণ্ডক। তো এরকম দুটি সমদ্বিখণ্ডক হলে তখন এই দুটিকে বলা হবে সমদ্বিখণ্ডক দ্বয়। দ্বয় মানে দুই। তো এখানে বিপ্রতীপ কোণের ক্ষেত্রেও কিন্তু কোণ দ্বয় বলা হচ্ছে, মানে দুটি বিপ্রতীপ কোণকে বলা হচ্ছে কোণ দ্বয়। তো চলো আমরা একটু চিত্রের মধ্যে দেখি। প্রশ্নে যেহেতু বলা হয়েছিল বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ অঙ্কন করার জন্য আমাদেরকে প্রথমেই দুটি সরলরেখা নিতে হবে এবং একটার উপর আরেকটা ছেদ করাতে হবে। তো এখানে তাহলে দুই জোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন হয়েছে, এখানে একটা, এখানে একটা, এবং এই পাশেও আরেক জোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন হয়েছে। এখন এই যে বিপ্রতীপ কোণ দ্বয়, এদের যদি সমদ্বিখণ্ডক দ্বয় থাকে তো এইটা একটা সমদ্বিখণ্ডক, আরেকটা সমদ্বিখণ্ডক এইখানে নিলাম, এক দুই, এই দুটি সমদ্বিখণ্ডক দ্বয় একই সরল রেখায় অবস্থিত হবে। এটাকে প্রমাণ করতে হবে। তো কিভাবে প্রমাণ করব? তো আমরা যদি কোনো জিনিসকে মাপি, ধরো এটা একটা লম্বা বাঁশ, বলা হলো এটা কয় ফুট, তো আমরা কি করব? তো এক ফুটের একটা স্কেল নিব আমরা, নিয়ে এইভাবে মাপবো এক দুই তিন চার পাঁচ।
ঠিক একইভাবে জ্যামিতি যখন আমরা প্রমাণ করব তখন আমাদেরকে কিছু টুলস নিতে হয়, কিছু যন্ত্র নিতে হয় যেগুলোর সাহায্যে আমরা প্রমাণ করতে পারি। তো আমরা যদি খুঁজে পাই বা কোনোভাবে বলতে পারি এই যে এখানে যে কোণ উৎপন্ন হয়েছে, মানে সমদ্বিখণ্ডক যেখানে মিলিত হয়েছে, এই মিলন বিন্দুতে যে কোণ উৎপন্ন হয়েছে এটার মান যদি একশো আশি ডিগ্রি হয় তখন সরল কোণ হয়ে যাবে, আর সরল কোণ হলেই তারা একই সরলরেখায় অবস্থিত হবে। এখন প্রশ্ন আসতে পারে যে এটা তো দেখাই যাচ্ছে, এটা প্রমাণ করার কি আছে? উপপাদ্যতে দেখা গেলেও সেটাকে যুক্তি দিয়ে আসলে প্রমাণ করতে হবে। তো প্রথমেই আমরা বিশেষ নির্বাচন লিখব। বিশেষ নির্বাচন না দিলেও হবে, মনে করি দিয়ে শুরু করলে হবে। আমরা বলেছিলাম বিশেষ নির্বাচনে যেটা লেখা হয় সেটা হচ্ছে প্রশ্নে যা আছে সেটারই চিত্রভিত্তিক বর্ণনা। তো আমরা যেহেতু বিপ্রতীপ কোণ নিয়ে কাজ করতেছি, এই জন্য প্রথমেই দুটি সরল রেখাকে একটা বিন্দুতে ছেদ করাতে হবে। আমরা সেটাই করেছি। এ বি এবং সিডি এরা পরস্পর উ বিন্দুতে ছেদ করেছে বা মিলিত হয়েছে, যেভাবে আমরা বলি। এর ফলে কি হয়েছে, দুই জোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন হয়েছে, একটা এ ও ডি এর সাথে হচ্ছে বি ও সি, এবং আরো দুটি আছে এ ও সি এবং ডি ও বি বা বি ও ডি, আমরা যেটা বলি সেটাই ঠিক হবে। তো আমরা এক পাশের বা এক জোড়া নিয়ে কাজ করব। প্রশ্নে আরো কিছু বলা হয়েছে যে সমদ্বিখণ্ডক দ্বয়, যেমন ও ই এই পার্টটা, এই যে এই কোণটাকে সমান দুই খণ্ডে বিভক্ত করেছে, তার মানে এটার মান যদি এক হয় এটার মানও এক হবে। আবার একইভাবে ও এফ, খেয়াল করো এই যে ও এফ, এটাও কিন্তু এই কোণটাকে সমান দুই খণ্ডে বিভক্ত করেছে, সেটাই আমরা পরবর্তী লাইনে লিখে দিব। তো বইয়ের মধ্যে তোমরা দেখবা এগুলাকে এভাবে একটা লাইনে লেখা হয়েছে, নিচে নিচে লেখা হয়নি। তুমি যেভাবে আহ স্বাচ্ছন্দ্য বোধ করো বা যেভাবে তোমার ভালো লাগে সেভাবে তুমি লিখতে পারো। যেটা প্রমাণ করতে হবে, আমরা চিত্রে যেটা দেখতে পাচ্ছি যেটাকে আমরা ফাইনাল, ও ই এবং ও এফ এই যে দুটি সমদ্বিখণ্ডক আছে, এই দুটোকে রশ্মিও বলা যায়, এরা আসলে একটা সরলরেখা হয়ে যাবে। তার মানে এই যে ই এফ এরা আসলে একটা সরলরেখা। তো আমরা একটু আগেই বলেছিলাম কিভাবে প্রমাণ করব। আমরা যদি কোনোভাবে খুঁজে পাই এটার মান একশো আশি ডিগ্রি, তখনই বলা যাবে হ্যাঁ এটা অবশ্যই একটা সরলরেখা। তো চলো আমরা প্রমাণে চলে যাচ্ছি। তো আমরা উপপাদ্য দুই কি মনে করতে পারি? তো সেখানে আমরা কিন্তু পড়েছি বিপ্রতীপ কোণ দ্বয় পরস্পর সমান, তার মানে এইটা এবং এইটা সমান হবে। তো যেহেতু প্রশ্নে বলাই আছে দুটি বিপ্রতীপ কোণ, তার মানে এইটা এবং এইটা সমান। তোমরা যারা বীজগণিত করেছ সেখানে বীজগণিতের একটা নিয়ম আছে, সমান চিহ্নের উভয় পাশে যদি কোনো কিছু থাকে, ধরলাম আমরা এখানে এক্স আছে, এখানে ওয়াই আছে, তো আমরা যদি এর সাথে দুই গুণ করি তাহলে এর সাথেও দুই গুণ করতে হবে।
আবার যদি এর সাথে আমরা এক যোগ করি, এর সাথেও এক যোগ করে দিতে হবে। আবার একে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে একেও তিন দিয়ে ভাগ করতে হবে। এটা হচ্ছে নিয়ম। এ ও ডি এটাকে হাফ দিয়ে গুণ করেছি, এই জন্য বি ও সি এটাকেও হাফ দিয়ে গুণ করেছি। কেন হাফ দিয়ে গুণ করেছি সেটা তোমরা সামনের লাইনগুলোতে বুঝতে পারবে। খেয়াল করো, এই যে কোণটা এ ও ডি, এটার অর্ধেক কে ই ও ডি, এইটা এইটাও হতে পারতো। তো তুমি এই অংশটুকু নিয়েও কাজ করতে পারতে, সেটা তোমার ইচ্ছা। তো আমরা এই অংশটা নিয়ে কাজ করব, এই জন্য এটাকে এখানে দেখালাম। তো আবার বি ও সি মানে এইটার অর্ধেক কোনটুকু হবে সেটা আমরা লিখেছি সি ও এফ। তুমি চাইলে এইটুকু লিখতে পারতে। প্রশ্নে বলাই হয়েছে যে এই বিপ্রতীপ কোণদ্বয়ের সমদ্বিখণ্ডক, মানে এই কোণ দুটিকে সমান দুটি খণ্ড করেছে। তো আমরা এইটার সাথে এইটাকে মেলাবো, এই জন্য এটাকে নিয়েছি। তো তুমি যদি এইটাকে নাও তাহলে এখানে এটাকে নিতে হবে। তো এখন আমরা দেখি পরবর্তী লাইনে কি আছে। খেয়াল করো, এটা আমরা উপপাদ্য একে পড়েছিলাম, এ ও সি প্লাস কোণ এ ও ডি। এই যে এ ও সি এবং এ ও ডি, খেয়াল করো এটা কিন্তু মিলিত হয়ে একটা সরল কোণ, খেয়াল করেছ? তো এটা যেহেতু সরল কোণ, কাজে এটার মান দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি, এটা আমরা উপপাদ্য একে পড়েছি। তো এই উপপাদ্য এক এভাবে লেখার দরকার নাই পরীক্ষার খাতায়, আমরা বোঝার জন্য এখানে সাইড নোট হিসেবে উল্লেখ করেছি। পরবর্তী লাইনে আমরা কি করেছি, এ ও সি ঠিক আছে, এ ও ডি এটাকে আমরা ভেঙে দুটি করেছি। এ ও ডি এখানে দুটি কোণ আছে, একটা হচ্ছে এ ও ই এখানে লিখেছি এটা, আরেকটা হচ্ছে ই ও ডি সেটাকে এখানে লিখেছি, কারণ দুইটা কোণ মিলেই আসলে এই বড় কোণটা উৎপন্ন করে। কেন লিখেছি পরবর্তী লাইনে আরো স্পষ্ট হয়ে যাবে। খেয়াল করো এখানে এ ও ই আমরা জাস্ট শুধু অ্যারেঞ্জ করেছি, এখানে নিয়ে এসেছি, এ ও সিটা এইখানে নিয়ে এসেছি, কিন্তু এই যে ই ও ডি এটা গেল কোথায়? আমরা দেখি ই ও ডি এইটা, এটার বদলে আমরা লিখেছি সি ও এফ। কেন? এই জন্য লেখা হয়েছে কারণ দেখো এই যে আমরা এটাকে আসলে মেলাতে চাচ্ছি এটা এক সরল কোণ হয় কিনা। তো যেহেতু এখানে আমরা এটাকে দেখিয়েছিলাম যে ই ও ডি এবং সি ও এফ সমান, এই জন্য ই ও ডি এর বদলে আমরা সি ও এফ লিখে দিতে পারি। তাহলে তারাও কত হবে? দুই সমকোণ হবে।
মানে এইটা এবং এইটা সমান, এই জন্য আমরা এইটাকে না লিখে এইটাকে লিখে ফেলেছি। তো এখন যদি আমরা লক্ষ্য করি দেখব এইখানে তিনটি কোণ আছে এবং এই তিনটি কোণ দুই সমকোণ, যেটা এই লাইনের মধ্যে লেখা হয়েছে। তাহলে আমরা বলতে পারি না যে এই যে টোটাল কোণটা, এই কোণটা কি হবে ই ও এফ, এই কোণটা আসলে দুই সমকোণ বা এক সরল কোণ। আমরা কিন্তু বলে ফেলেছি যুক্তি দিয়ে। তো এখন আমরা অবশ্যই বলতে পারবো যে ও ই এবং ও এফ একই সরলরেখায় অবস্থিত, অর্থাৎ ই এফ একটি সরলরেখা। মানে আমরা যুক্তি টেনে দিলাম বা শেষ করে দিলাম। এখানেই আমরা প্রুভড বা প্রমাণিত লিখে দিতে পারি। যখন উপপাদ্য প্রমাণিত হয়ে যাবে তখন এখানে ব্র্যাকেটে তুমি প্রমাণিত লিখে দিবে। তো অনেকে আবার আরেকটা লাইন লিখে অতএব দিয়ে বিপ্রতীপ কোণদ্বয়ের সমদ্বিখণ্ডক দ্বয় একই সরলরেখায় অবস্থিত। তো আশা করি বুঝতে পেরেছ, খুবই সহজ। যদি না বোঝো ভিডিওটা আবার দেখো, খাতা কলম নিয়ে একটু প্র্যাকটিস করতে হবে। পূর্বের যে লেসনগুলো আছে সেগুলো ভালোভাবে বুঝতে হবে। বিশেষ করে উপপাদ্য এক এবং দুই যদি আমার জানা থাকে তাহলে এটা একেবারে পানির মতো মনে হবে। তো আমরা আবার একটু ওভারভিউ দিচ্ছি। এখানে বলা হয়েছিল দুটি সমদ্বিখণ্ডক, এখানে একটা এখানে একটা, যদি তারা বিপ্রতীপ কোণের সমদ্বিখণ্ডক হয় তাহলে তারা একই সরলরেখায় অবস্থিত হবে। তো আমরা জানি এই যে বিপ্রতীপ কোণ এই দুটি পরস্পর সমান, যেহেতু এইটা এবং এইটা সমান, আবার এইটা এইটাও সমান, তো এই জন্য যেটা হয়েছে এই দুটি সমান আমরা একটা সমীকরণ লিখেছি। এরপরে খেয়াল করো এইটাকে আমরা বলেছি একশো আশি ডিগ্রি উপপাদ্য এক থেকে। তো এটার মান যেহেতু এটার মানের সমান, এই জন্য আমরা এটাকে বাদ দিয়ে আমরা এটাকে লিখেছি সমীকরণ। তখন আমরা যেটা পেলাম এই টোটালটা পেলাম, এই টোটালটার মান আমরা দেখলাম একশো আশি ডিগ্রি। কাজেই এই যে সমদ্বিখণ্ডক দুটি আছে এরা একটা সরলরেখা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।